তুমি শুটিং ইউনিটে না আসলে উত্তেজনা ছড়াবে কে? হাসান মাসুদকে কচি খন্দকার। গত সোমবার রাতে প্রচণ্ড মাথা ব্যথা ও খিঁচুনি নিয়ে ঢাকার মহাখালীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন অভিনেতা হাসান মাসুদ। তার এই অসুস্থতার আরেক সহকর্মী কচি খন্দকার লিখেছেন, তুমি শুটিং ইউনিটে না আসলে উত্তেজনা ছড়াবে কে? দ্রুত ফিরে আসো। তারা একসঙ্গে তেল ছাড়া পরোটাতে অভিনয় করছেন। কচি খন্দকার জানান, শুটিংয়ে প্রাণবন্ত হাসান মাসুদ, তার সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছেন। বয়সে হাসান মাসুদ বড় হলেও সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ। নতুন করে তারা একসঙ্গে ধারাবাহিকটিতে অভিনয় করছেন। তিনি হাসান মাসুদকে উদ্দেশ্য করে বলেন, প্রিয় বন্ধু হাসান মাসুদ, তোমাকে সুস্থ হয়ে ফিরে আসতে হবে। অসুস্থতা তোমাকে মানায় না। তোমার স্বতঃস্ফূর্ত ক্যারেক্টার আমাদের বিমোহিত করে। তুমি উত্তেজিত হলেই আমাদের ভালো লাগে, অদ্ভুত ভালো লাগা তৈরি হয়। হাসান মাসুদকে নাটকটিতে হিসাব রক্ষকের চরিত্রে দেখা যাচ্ছে। চরিত্রের জন্য হাসান মাসুদ প্রশংসিত হচ্ছেন। মাছরাঙা টেলিভিশনের এই ধারাবাহিকের সামনে একসঙ্গে শুটিংয়ে রয়েছে। এর পরিচালক কচি খন্দকার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আমাদের সামনে শুটিং রয়েছে, তোমাকে ছাড়া কিভাবে শুটিং হবে? তুমি শুটিং ইউনিটে না আসলে উত্তেজনা ছড়াবে কে? অসাধারণ তোমার উপস্থিতি, তুমি আমাদের প্রাণ, তুমি আমাদের শক্তি, তুমি আমাদের ভালোবাসা। প্লিজ রোগকে সম্পূর্ণ নির্মূল করে ফিরে আসো। আমাদের অ্যাকাউন্টেন্ট মকবুল সাহেব, আমাদের সবার প্রিয় হাসান মাসুদ।